আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে ক্লাস 10-এ পড়তেছো বা যারা কয়েকদিন পরে প্রি-টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য মোস্ট আছে সাজেশন নিয়ে আসি। মাত্র 5টা অধ্যায় পড়লে তোমাদের কীভাবে প্রি টেস্টে কাভার করতে পারবো, মানে হচ্ছে মাত্র 5টা অধ্যায়। তোমাদের অ্যাকাউন্টিং যেহেতু 8টা অধ্যায় রয়েছে, এই 8টা অধ্যায়তে তোমরা অনেকে অনেক অধ্যায়গুলো পারো না, অনেক কঠিন লাগে, ঠিক আছে? বা অনেকে বলতে পারো আমরা 8টা অধ্যায় কাভার করতে পারি না, প্রি-টেস্ট পরীক্ষা চলে আসছে, এখন আমরা কি করব? আমি কিন্তু আমাকে 7টা সৃজনশীল কাভার করতে হবে, মানে 7টা সৃজনশীল আমাদের অ্যান্সার করতেই হবে। আমরা কীভাবে করবো সেটাও জানি না, কিন্তু আমাদের 7টা সৃজনশীল করতে হবে এবং ফুল মার্কস পেতে হবে। হ্যাঁ, যদি তোমরা ফুল মার্কস পেতে হয় তাহলে আজকে ভিডিওটা তোমার জন্য, ঠিক আছে? এখন আমি বলবো যে মাত্র 5টা অধ্যায় তুমি পড়লে হয়ে যাবে। যে তোমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 5টা অধ্যায় আমি লিখে রেখেছি, জাবেদা, লেনদেন, জাবেদা, খতিয়ান, নগদান বই বা রেওয়ামিল। দুটো অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় পড়লে হবে, রেওয়ামিল পড়বা না হয় নগদান বই, যেটা সহজ লাগে সেটা পড়বা। এবং আর্থিক বিবরণী রয়েছে, ঠিক আছে? এবং এই 5টা অধ্যায় তুমি পড়বা। 5টা অধ্যায় এখন বলতে পারো, 5টা অধ্যায় শুধু বললে তো হলো না, 5টা অধ্যায় আমরা কীভাবে পড়বো? 5টা অধ্যায় পড়তে আমাদের তো অধ্যায় ভিত্তিক কিছু পড়তে হবে, এবং কীভাবে জানবো যে হ্যাঁ কী কী আছে। হ্যাঁ, তোমাদের এই প্রশ্নটা হবে আমি জানি, এজন্য আমি তোমাদের এই অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে লেনদেন আছে, জাবেদা আছে, খতিয়ান আছে, নগদান বই আছে, রেওয়ামিল আছে, আর্থিক বিবরণী আছে, এই পাঁচটা অধ্যায় নগদান বই এবং রেওয়ামিল থেকে তোমরা কোনটা পড়বা? আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা রেওয়ামিলটা পড়ো, কারণ হচ্ছে রেওয়ামিল থেকে সৃজনশীল একটা থাকে, নগদান বই থেকে সৃজনশীল একটা থাকে। সেক্ষেত্রে তুমি দুইটা থেকে যে কোনো একটাই দিতে হবে বা দুইটা দিতে পারো। যেহেতু আমি 5টা অধ্যায়ের সাজেশন দিচ্ছি সেক্ষেত্রে তুমি যে 5টা অধ্যায় দেখিয়ে দিচ্ছি আমি, 5টা অধ্যায় তুমি ফলো করো, দেখবা তোমার মিনিমাম, আমি বলবো তোমার মিনিমাম 7 থেকে 8টা সৃজনশীল কমন থাকবে মিনিমাম। অনেক সময় 8টা সৃজনশীলও কমন থাকতে পারে। আমি তোমাকে যে 5টা অধ্যায় বলতেছি, 5টা অধ্যায় তুমি যদি ফলো করো তুমি মিনিমাম 7 থেকে 8টা সৃজনশীল কমন পাবে। এখন আমি যদি প্রশ্নের ধারাটা বলি, প্রশ্নের ধারাটা তোমার প্রশ্নের ধারা হচ্ছে স্টেপ আছে তোমার দুইটা বিভাগ রয়েছে দুইটা, একটা হচ্ছে ক বিভাগ, একটা খ বিভাগ। ক বিভাগ থেকে দুটি থাকবে, দুটি দিতে হবে, মানে হচ্ছে আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী দুটো সৃজনশীল দেওয়া থাকবে এবং আর্থিক বিবরণী দুটো সৃজনশীল থেকে তোমাকে দুটো সৃজনশীল আবশ্যিক দিতে হবে। অনেকে বলতে পারে আমি আর্থিক বিবরণী তো মাত্র বিশদ আয় বিবরণী পর্যন্ত পারি, মানে নিট মুনাফা পর্যন্ত পারি, এত বেশি পারি, এর থেকে বেশি তো পারি না, এখন কি করব? আমি কি দুইটা সৃজনশীল কাভার করতে পারবো? না ভাই, আমি বলছি যদি তোমার ভাগ্য ভালো থাকে তুমি নিট মুনাফা পর্যন্ত যদি পারো, সেক্ষেত্রে তোমার ভাগ্য থাকলে ভাগ্যক্রমে তুমি একটা সৃজনশীল ফুল কাভার করতে পারো। তো আর্থিক বিবরণী পারার জন্য তোমাকে বেসিক কিছু জানতে হবে, বেসিকের পরে প্লাস আরও কিছু জানতে হবে, সেগুলো হচ্ছে বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্বের বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী এবং সামথিং কিছু সূত্র রয়েছে। সামথিং কিছু সূত্র বলতে এখানে নিট মুনাফা হার নির্ণয়, বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়, এই টাইপের কিছু সূত্র রয়েছে। 3 থেকে 4টা সূত্র রয়েছে। এই 4টা সূত্র দিয়ে অনেক সময় তোমার একটা সৃজনশীলে এরকম একটা বক্স আকারে দিয়ে দিতে পারে। এই যারা যারা বিশদ আয় বিবরণী পর্যন্ত পারো এবং আর্থিক অবস্থা এবং মালিকানা সত্ত্বের বিবরণী সামথিং একটু একটু কিছু পরিমাণে পারো, তেমন ভালো করে পারো না, তাদেরকে আমি বলবো যে তোমরা এই তিনটা ভালো করে দেখার পরে, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্বের বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী তিনটা ভালো করে দেখার পরে যে সূত্র রিলেটেড যেগুলো আছে এটা ভালো করে শিখে রাখবা। কারণ হচ্ছে তোমার এটা চাইলে তুমি একদিনে কাভার করে ফেলতে পারবা। সেক্ষেত্রে আমি বলবো যে তুমি ভালো করে শিখে রাখো, যাতে ওই ধরনের একটা সৃজনশীল দিয়ে দিতে, ওই রিলেটেড একটা সৃজনশীল দিয়ে দিলে যাতে তোমরা দুইটা সৃজনশীলে সম্পূর্ণভাবে কাভার করে ফেলতে পারো। যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তো আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখলে আশা করি কাভার হয়ে যাবে। এরপর রয়েছে তোমার খ বিভাগ। খ বিভাগ থেকে তোমাকে 9টি সৃজনশীল দেওয়া থাকবে, 9টি থেকে যে কোনো 5টি দিতে হবে। বাকি 7টি অধ্যায়, বাকি 7টি অধ্যায় থেকে বলতে এখানে আর্থিক বিবরণী রয়েছে একটা অধ্যায়। আমাদের যেহেতু 7টা অধ্যায়, 8টা অধ্যায় রয়েছে, 8টা অধ্যায় থেকে যদি একটা চলে যায় আর 7টা অধ্যায়, এই 7টা অধ্যায় থেকে তোমাকে 9টা সৃজনশীল দিবে। 7টা অধ্যায় থেকে তোমাকে 9টা সৃজনশীল দিবে, 9টা থেকে তোমাকে যে কোনো 5টা অ্যান্সার করতে হবে। এখন বলতে পারো যে নয়টা অধ্যায় 9টা সৃজনশীল কীভাবে দিতে পারে। আমি তো তোমাকে যদি বলি, ফার্স্ট টাইম আমরা দেখেছিলাম যে লেনদেন, জাবেদা, খতিয়ান, যে তিনটা অধ্যায় রয়েছে প্রথমে লেনদেন, জাবেদা, খতিয়ান, এই তিনটা অধ্যায় মোস্ট ইম্পর্ট্যান্ট। লেনদেন থেকে সিঙ্গেলভাবেও দিতে পারে, জাবেদা থেকে সিঙ্গেলভাবেও দিতে পারে, খতিয়ান থেকেও সিঙ্গেলভাবে দিতে পারে। যারা আমাদের ইউটিউব বেসিক ক্লাসগুলো পারো না, মানে বেসিক জিনিসগুলো পারো না, বেসিক জিনিসগুলো পারার জন্য লেনদেনে আমার লেনদেন, জাবেদা, খতিয়ান, নগদান বই, রেওয়ামিল, আর্থিক বই সব কিছু আমি একদম ফুল কাভার করার জন্য বেসিক থেকে প্রো, তোমাকে একদম বেসিক থেকে প্রো বানানোর জন্য যে যে ভিডিওগুলো প্রয়োজন সবগুলো ভিডিও আমি মানে সব কিছু A to Z সব কিছু আমি এই ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, অলরেডি আপলোড অনেক আগে করে রেখেছি, তোমাদের যাতে কোনো ধরনের সমস্যা না হয় তোমরা ভিডিওগুলো দেখে আসলে অবশ্যই দেখে আসবে। এবং যাদের আর্থিক বিবরণী কুরিনের সমস্যা রয়েছে, কুরিন রিলেটেড, কুরিন প্রধানত দুই প্রকার, প্রথম মানে দুইটা টাইপ রয়েছে, ওই দুইটা টাইপে একটা ভিডিও আমি আলোচনা করেছি, ওই ভিডিওটা দেখলে আশা করি কাভার হয়ে যাবে। এখন আরেকটা বিষয় হচ্ছে লেনদেন থেকে তোমাকে কি কি জানতে হবে, জাবেদা থেকে তোমাকে কি কি জানতে হবে, খতিয়ান থেকে তোমাকে কি কি জানতে হবে, নগদান বই, রেওয়ামিল, আর্থিক বিবরণী এই অধ্যায়গুলো থেকে আমাকে কি কি জানতে হবে, কি কি জানতে হবে যদি জানতে চাও তাহলে তোমাকে অবশ্যই বেসিক ক্লাসগুলো দেখতে হবে। বেসিক ক্লাসগুলো দেখে আসলে আমি বলবো তুমি A to Z সব কিছু কাভার হয়ে যাবে। হ্যাঁ, অনেকেই বলতে পারছো ভাইয়া আপনি শুধু বেসিক ক্লাসগুলোর কথা বলতেছেন, আপনার ভিডিও আপনার চ্যানেলে দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখে আসলে আমরা একদম ভালো করে পারবো। ব্যাপারটা কিন্তু আমি তোমাকে এমনটা বোঝাতে চাচ্ছি না যে যদি তুমি বেসিক জিনিসটা যদি বোঝো, বেসিক জিনিসটা কি, মানে এই অধ্যায়টা তোমাকে করার জন্য কি কি জানতে হবে, ওই জিনিসগুলো যদি তুমি পারো, এরপরে আমি যে জিনিসগুলো যদি তুমি ওই জিনিসগুলো যদি তুমি পারো, এরপরে তোমাকে জানতে হবে যে কিভাবে এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি করবা, সেগুলো জানতে হবে। সেজন্য আমি তোমাকে বলবো একদম শর্ট যদি সাজেশন বলো, এই 5টা অধ্যায় তুমি পড়ো, 5টা অধ্যায় থেকে মিনিমাম তুমি 8টা সৃজনশীল কমন পাবে, না হলে তুমি 8টা সৃজনশীল কমন পাবে, মিনিমাম 8টা তো কমন পাবেই। এজন্য আমি বলবো যে এই 8টা অধ্যায় ভালো করে, এই 5টা অধ্যায় ভালো করে পড়ো। অনেকে স্টুডেন্ট আছো যে ক্লাস 10-এ পড়ো, অলরেডি ক্লাস 9 পার করে 10-এ চলে আসছো, মানে কয়েকদিন পরে প্রি টেস্ট পরীক্ষায় অ্যাকাউন্টিংটা তুমি এক্সাম দিতে যাচ্ছ, অথচ তুমি লেনদেন অধ্যায়টাতে কী কী আলোচনা করেছে বা লেনদেন তোমার অধ্যায় যে 8টা রয়েছে, আদৌ কি 8টা নাকি 9টা নাকি 10টা বা কয়টা অধ্যায় রয়েছে, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা জানো না, ঠিক আছে? তা তাদেরকে আমি বলবো যে যারা তোমরা কিছুই পারো না, একদম পাশ করতে অনেক কেউ আসলে পাশের সাজেশন দেয় না, কারণ হচ্ছে পাশের সাজেশন দেওয়া মানে হচ্ছে বোকামি করা, আর এই ভিডিওটা দেখাই হচ্ছে বোকামি করা। সেজন্য কেউ আসলে দিতে চায় না যে পাশ করার সাজেশন কেউ দিবে না, ঠিক আছে? আমি তোমাকে বলবো তোমরা যদি কিছুই পারো না, একদম একদম জাস্ট দুইটা এন্ট্রি, মানে একটা এন্ট্রিকে তুমি দুইটা পক্ষ নির্ধারণ করতে পারো, মানে হচ্ছে একটা সাধারণ জাবেদা নির্ণয় করতে পারো, সেক্ষেত্রে তুমি কি করবা, তুমি রেওয়া মিলটা শিখে রাখবা, খতিয়ান এবং জাবেদা, লেনদেন, এই 4টা অধ্যায় ভালো করে শিখে রাখো। এই 4টা অধ্যায়ে তুমি মিনিমাম 5টা সৃজনশীল কাভার করতে পারো, ঠিক আছে? আশা করি তুমি যদি আমার এই যে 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 বিষয়গুলো আমি আলোচনা করেছি এবং যে যেই বিষয়গুলো তোমাকে ফলো করতে বলছি এগুলো যদি তুমি ফলো করো, আশা করি একদম A to Z বলতে প্রি টেস্টের একদম সম্পূর্ণ একটা প্রিপেয়ার প্রস্তুতি তুমি নিতে পারো। তো আজকে পর্যন্ত ভালো থেকো, এবং পরবর্তীতে তোমাকে আমি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের যে সাবজেক্ট রয়েছে, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের 7 থেকে 8টা অধ্যায় একটা সাজেশন আমি নিয়ে আসবো, ঠিক আছে? এই অধ্যায়গুলো থেকে সূত্র রিলেটেড যেগুলো রয়েছে সব কিছু আমি একটা ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।